Ajij tutorial এ তোমাদেরকে স্বাগত। আজকে আমরা ইলেভেন ক্লাস ইলেভেন এবং টুয়েলভের Philosophy বা দর্শন বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ যেটা আমরা আলোচনা করব, আবর্তন। আবর্তনের সবথেকে সহজ পদ্ধতি। ভিডিওটি দেখে নাও শেষ পর্যন্ত এবং আবর্তন করার ক্ষেত্রে আর কোনো অসুবিধা থাকবে না। তো প্রথমে আবর্তন করার জন্য আমরা আবর্তনের যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি আগে দেখে নেব যে নিয়মগুলি কি রয়েছে। আবর্তনের নিয়ম চারটি রয়েছে। তার মধ্যে প্রথম নিয়ম হলো আশ্রয় বাক্যের বা হেতু বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় হবে। আশ্রয় বাক্য বা হেতু বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় হবে। দ্বিতীয় নিয়ম, আশ্রয় বাক্য বা হেতুবাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। অর্থাৎ আশ্রয় বাক্যের যেটা উদ্দেশ্য সিদ্ধান্তে সেটা বিধেয় হয়ে গেল, আশ্রয় বাক্যের যেটা বিধেয় ছিল সেটা সিদ্ধান্তের উদ্দেশ্য হয়ে যাবে, মানে স্থান পরিবর্তন হবে উদ্দেশ্য এবং বিধেয় পদ। আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের গুণ এক থাকবে, অর্থাৎ আশ্রয় বাক্য যদি সদর্থক হয় সিদ্ধান্ত সদর্থক হবে, আশ্রয় বাক্য যদি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্তও নঞর্থক হবে। অর্থাৎ আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত উভয়েরই গুণ, বা যদি আশ্রয় বাক্য হ্যাঁবাচক হয় সিদ্ধান্তও হ্যাঁবাচক হবে, কখনোই নঞর্থক হবে না। আশ্রয় বাক্য যদি নাবাচক বা নঞর্থক হয় সিদ্ধান্তও নাবাচক বা নঞর্থক হবে। এবার চতুর্থ নিয়ম, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, চার নম্বর নিয়মটি, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি বা ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। অর্থাৎ আশ্রয় বাক্যে যে দুটি পদ রয়েছে, উদ্দেশ্য পদ, বিধেয় পদ, তার মধ্যে যে পদ আশ্রয় বাক্যের মধ্যে ব্যাপ্য হয়নি সিদ্ধান্তে যদি ওই পদটি ব্যাপ্য হয় তাহলে সেটা ভুল, অর্থাৎ সেটা সম্ভব নয়, আবর্তন হবে না। আশ্রয় বাক্যে যে পদ ব্যাপ্য নয় সিদ্ধান্তে সেই পদ ব্যাপ্য হতে পারবে না। তাহলে এই চারটি নিয়ম আমাদের মাথায় রাখতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আবর্তন করার ক্ষেত্রে আশ্রয় বাক্য যেটা হবে, আশ্রয় বাক্যকে লিখতে হবে কি আবর্তনীয়, ব্র্যাকেটে ব্র্যাকেট দিয়ে আশ্রয় বাক্যের শেষে আবর্তনীয় লিখে দেবো, এবং সিদ্ধান্তকে ব্র্যাকেট দিয়ে কি লিখতে হবে, আবর্তিত লিখতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে, এটা লিখতেই হবে।
এরপরে যে আমাদের নিরপেক্ষ চারটি বচন রয়েছে, সেই চারটি বচনের আবর্তিত বচন কি হবে সেটা আমরা দেখে নেব। এই অংশটি আমাদেরকে খুবই ভালোভাবে মাথায় রাখতে হবে, তাহলে আবর্তনের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তাহলে এ বচনের আবর্তিত বচন হবে আই, তবে এ থেকে এ কেন হলো না সেটার ক্ষেত্রে আমরা পরে আলোচনা করব, কারণ সেক্ষেত্রে চতুর্থ নম্বর নিয়মটি যেটা আমরা পড়েছি সেটা লঙ্ঘিত হয় বা লঙ্ঘন করা হয়। তাহলে তবে কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে এ বচনের থেকে এ বচনের আবর্তন হয়, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ই বচনের আবর্তিত বচন হবে ই, আই বচনের আবর্তিত বচন হবে আই, এবং ও বচনের আবর্তন সম্ভব নয়, ও বচনের আবর্তন সম্ভব নয়। তাহলে ও বচন যদি বাক্য থেকে যদি বচন করার সময় ও হয়ে যায় তাহলে তার কোনো আবর্তন সম্ভব নয়। এক্ষেত্রেও আমাদের চার নম্বর নিয়মটি লঙ্ঘিত হয়, চতুর্থ নম্বর নিয়মটি লঙ্ঘিত হয়, চতুর্থ নম্বর নিয়ম। আর এক্ষেত্রেও এ থেকে এর করার ক্ষেত্রে চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হয়। এরপরে আমরা কতগুলি উদাহরণ দিয়ে আবর্তন দেখব, যেগুলো তোমরা ভালোভাবে দেখো এবং তোমরা বোঝার চেষ্টা করো। এখানে তোমাদেরকে আবর্তন করার ক্ষেত্রে বাক্য দিয়ে দেবে, বাক্য থেকে তোমাদেরকে বচনে পরিণত করতে হবে, বচন থেকে তোমাদেরকে আবর্তন করতে হবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, বাক্য থেকে বচন করলাম, বাক্য থেকে বচন পরিণত করলাম, বচন থেকে আবর্তন করব। তাহলে এগুলো স্টেপ। তাহলে বাক্য থেকে বচন কিভাবে করতে হয় তা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, তোমরা দেখে নিবে ভিডিওটি, আর সেক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না। এখানে দেখো মানুষ মরণশীল, মানুষ মরণশীল একটি বাক্য। এই বাক্যটিকে যখন বচনে করছি তাহলে মানুষ মরণশীল মানে সমস্ত মানুষ সম্পর্কে বলা হচ্ছে, তাহলে বচনটি হবে সামান্য, আর এই বচনটি হচ্ছে সদর্থক, কোনো নঞর্থক চিহ্ন নেই, তাহলে সামান্য সদর্থক অর্থাৎ এ বচন হচ্ছে এল এফ এ মানে লজিক্যাল ফ্রম এ। সকল মানুষ হয় মরণশীল জীব, এখানে বাক্য থেকে বচন হয়ে গেল। এবারে আমরা সেখানে বলেছিলাম যে, আগেই বলেছি যে আবর্তনের ক্ষেত্রে আশ্রয় বাক্যের ব্র্যাকেটে কি লিখব, আবর্তনীয়। তো আবর্তনীয়টা লেখা হয়েছে। এবার এ বচন থেকে কি বচন হয়, আই, এ থেকে আই করেছি, কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ, কারণ আবর্তনের ক্ষেত্রে আমরা পড়েছি যে নিয়মগুলির মধ্যে আশ্রয় বাক্যের উদ্দেশ্য বিধেয় এবং আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তের উদ্দেশ্য হয়। তাহলে স্থান পরিবর্তন, এখানে স্থান পরিবর্তন হয়েছে, তাহলে প্রথম দ্বিতীয় নিয়ম মানা হয়েছে। তৃতীয় নিয়মে গুণ একই আছে, এটাও সদর্থক, এটাও সদর্থক, দুটো বচনই সদর্থক। এবং চতুর্থ নম্বর নিয়মটিও মানা হয়েছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি, অর্থাৎ এ বচনের কোন পদ ব্যাপ্য নয়, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য নয়, তাহলে এ বচনের এই পদটা ব্যাপ্য হয়নি। সিদ্ধান্তে এ বচনের উদ্দেশ্যের স্থানে থাকায় এই পদটিও ব্যাপ্য হয়নি, তাহলে দুটোই ব্যাপ্য নয়, তাহলে কোনো নিয়ম ঠিক আছে। আরেকটি আমরা আলোচনা করি, কিছু আম টক। এখানে কিছু আম টক, এখান থেকে বাক্য থেকে যদি বচন করি আই বচন হবে, কারণ কিছু সম্পর্কে বলেছে, আর কিছু সম্পর্কে বললেই বিশেষ, আর এটা সদর্থক, কোনো নঞর্থক চিহ্ন নেই, তাই এটা আই বচন হয়েছে। কিছু আম টক লজিক্যাল ফ্রম I হয়েছে। কোনো কোনো আম হয় টক বস্তু, কারণ বস্তুটা আমরা যোগ করলাম, কারণ একটু বাক্যটিকে সঠিক ভালো শোনানোর জন্য। এখানে আমরা আই থেকে আই বচন আবর্তন করেছি, কোনো কোনো চেঞ্জ করে দিয়েছি, টক বস্তু হয় আম, উদ্দেশ্য বিধেয়, বিধেয় উদ্দেশ্য হয়ে গেছে। এবারে আবর্তনী আবর্তিত ব্র্যাকেটে লিখে নিয়েছি, তাহলে সমস্ত নিয়মগুলি এভাবে মেনে আবর্তন করা হচ্ছে। আরেকটি উদাহরণ আমরা দেখি, সাদা হাতি নেই। সাদা হাতি নেই, এটা মানে কোনো হাতি সাদা নয় বোঝাচ্ছে, তাহলে সমস্ত হাতি সম্পর্কে বোঝানো হচ্ছে, যেটা হচ্ছে সামান্য বচন, আর নঞর্থক চিহ্ন এখানে রয়েছে, তাই সামান্য নঞর্থক মানে ই বচন হয়েছে। কোনো হাতি নয় সাদা বর্ণের, আবর্তনীয় লিখেছি, তারপরে ই থেকে ই বচন আবর্তন হয়, ই বচন করে দিয়েছি, এবার উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দিয়েছি, তাহলে আবর্তিত লিখে দিয়েছি, এটা আবর্তন হয়ে গেল। আরেকটা উদাহরণ যেটা ও বচনের করে দেখাবো যে ও বচনটির আবর্তন কেন সম্ভব নয়। এখানে দেখো কিছু মানুষ স্বার্থপর নয়, এখানে কিছু মানুষ সম্পর্কে বলা হচ্ছে, তাহলে বিশেষ হবে, আর নঞর্থক চিহ্ন আছে, তাহলে বিশেষ নঞর্থক অর্থাৎ ও বচন হয়েছে। বচন কোনো কোনো মানুষ নয় স্বার্থপর ব্যক্তি, কারণ আমরা ও বচনে জানি কোনো কোনো নয় হচ্ছে তার প্রতীক, তারপর উদ্দেশ্য বিধিও বসিয়েছি। কোনো কোনো মানুষ নয় স্বার্থপর ব্যক্তি ব্র্যাকেটে লিখে নিয়েছি আবর্তনীয়। এবার এটাকে যদি আবর্তিত করতে হয়, মানে ও থেকে ও করেছি, কারণ নঞর্থক বচন থেকে নঞর্থক বচনই হবে। তাহলে ও থেকে ও করেছি, কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় মানুষ। এখানে দেখো চার নম্বর নিয়মটি লঙ্ঘিত হয়েছে। এখানে ও বচনের বিধেয় পদ ব্যাপ্য, উদ্দেশ্য পদ ব্যাপ্য নয়, কিন্তু সিদ্ধান্তে এই উদ্দেশ্যটি বিধেয় হয়ে যাওয়ায় এটা ব্যাপ্য হয়েছে, কারণ ও বচনের বিধেয় পদ ব্যাপ্য হয়, তাহলে এক্ষেত্রে ব্যাপ্য হয়েছে, তাহলে নিয়মটি লঙ্ঘিত হলো। তাহলে নিয়মটি লঙ্ঘিত হওয়ার জন্য ও বচনে আবর্তন সম্ভব নয়। আর আমরা যদি ও থেকে ই বচনের আবর্তন করতাম তাও ভুল হতো, কারণ সেক্ষেত্রে ই বচনের উভয় পদ ব্যাপ্য ছিল, তাহলে এখানের ব্যাপ্য নয় এই মানুষ পদটি সিদ্ধান্তেও ব্যাপ্য হয়ে যেত। তাহলে সেক্ষেত্রে এই জন্য চতুর্থ নিয়মটি লঙ্ঘিত হওয়ায় এই জন্য ও বচনের আবর্তন সম্ভব নয়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিওতে তোমরা সঙ্গে সঙ্গে আপলোডের সময় নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।